অশোকনগরের কল্যাণগড় মিলেনিয়াম সায়েন্স পার্কে গাছ কাটা নিয়ে রাজনৈতিক তর্জা তুঙ্গে। গাছ কাটার ভাইরাল ভিডিও নিয়ে শাসক দলকে বিঁধেছেন সিপিএম ও বিজেপি নেতারা। গাছ কাটতে বাধা দেন স্থানীয়রা। শ্রমিকদের দাবি, পুরসভার চেয়ারম্যান প্রবোধ সরকারের অনুমতিতেই চলছে গাছ কাটা, কিন্তু অনুমতিপত্র দেখাতে না পারলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। সিপিএম নেতা সত্যসেবী করের অভিযোগ, 21শে জুলাইয়ের খরচ তুলতে 12 লক্ষ টাকার গাছ কাটা হয়েছে। বিজেপি নেতা বাপি মিস্ত্রির কথায় এলাকায় বেড়েছে তোলাবাজি। চেয়ারম্যান প্রবোধ সরকার বলেছেন, ভুল বোঝাবুঝিতেই কাটা হয়েছে বড় গাছ।
দড়ি লাগানো, তার মানে একটু করে।
মিলেনিয়াম সায়েন্স পার্কে অশোকনগরে আমি খুব অবাক হচ্ছি না, ধরে মানুষ কাটছে, তামান্নাকে উড়িয়ে দিল, এখন কলেজে কলেজে রেপ কালচার, আর এরকম প্রচুর গাছ অশোকনগরের কাটা পড়েছে, কেটেছে। ঝড় জল দেখলে পরে তৃণমূলের একদল খুশি হতো যে একটা গাছ পড়বে কাটবে, কিন্তু এটা সত্যি সত্যি চিন্তার বিষয় যে একটা ঘেরা জায়গা, রাস্তার উপরে কিছু না, এবং এটা পুরসভার যে পার্ক, সে পার্ক তো লেফট ফ্রন্টই তৈরি করেছিল মাননীয় প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি এসেছিলেন উদ্বোধনে, সবাই জানেন 2000 সালে। তার গাছও যদি কেটে নিয়ে যায়, হতে পারে এখন 21শে জুলাই ওদের যে বাৎসরিক একটা কি সমাবেশ থাকে, তার ডিম ভাতের পয়সা জোগাড় হচ্ছে কিনা।
এই সরকারের কোষাধ্যক্ষে পয়সার অভাব, কারণ দান খয়রাতি করতে করতে এই সরকারের অবশিষ্ট আর কিছু বেঁচে নেই। আর 21শে জুলাইয়ের নাম শুনেছেন তো? 21শে জুলাই দুদিন পরেই আসে, কদিন পরেই আসে। সেই 21শে জুলাইয়ের খরচা বাবদ এই পৌরপিতা এই গাছগুলো বিক্রি করছেন। দলীয় প্রোগ্রাম হোক আর যাই হোক না কেন, শাসক দলের অর্থনৈতিক সংকট দেখা যাচ্ছে এবং তারা সরে যেতে চলেছে, তারা বুঝেছে এই ব্যাপারটা, যার জন্য অবশিষ্ট যা আছে গাছপালা বেচে কিনে তারা তাদের কর্মসূচি পালন করছে। কেন এই সরকার 2026-এ বদল হয়ে যাবে জানে, তো অবশিষ্ট যা আছে সব কুড়িয়ে কাটিয়ে তারা নিচ্ছে।
আমার ধারণা, যদি পৌরসভা এটা পারমিশন দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন নিয়েই এটা করেছেন, কারণ ফরেস্ট ডিপার্টমেন্টের পারমিশন দরকার। সেই পারমিশন নিশ্চয়ই চেয়ারম্যান বা পৌরসভা চাইলে পরে ফরেস্ট ডিপার্টমেন্ট দিয়ে দেবে। এখন বাকিটা তো আমি আর ভিতরের জানি না, আমি আপনার কাছে শুনলাম, আমি খোঁজ খবর নেব। যদি পৌরসভার পারমিশন নিয়ে এরা গাছটা কেটে থাকেন তাহলে নিশ্চয়ই ফরেস্ট ডিপার্টমেন্টেরও পারমিশন নিয়েছেন, আর তা যদি না হয় তাহলে খোঁজ খবর নিয়ে পরে আপনাকে আমি জানাতে পারব।